আমাদের ছাদ বাগানে এই এখন অনেক ফুল ফুটতেছে। শীতকালের শেষের দিকে তো অনেক ফুল ফুটবে, বিশেষ করে আরও কয়েকদিন পর আরও বেশি ফুটবে। আজকে কয়েকটা গাঁদা ফুলেরই প্রকারভেদ দেখাবো। আমার ছাদ বাগানে কয়েক রকম গাঁদা ফুল আছে, দেখেন এই যে দেখাচ্ছি। এই যে এটা হলো দেশি গাঁদা, ছোট ছোট গোল গোল কমলা রঙের ফুল, এটা গাঁদা। আবার এইটা হচ্ছে, আবার দেখেন গাঁদার মতোই দেখা যাচ্ছে, পাতা গাঁদার মতোই, কিন্তু এটা বড় বড়। এটা হচ্ছে হানিকম, এটা হচ্ছে হানিকম। আবার এটাও হানিকম, কালারের কিন্তু ভিন্নতা আছে। আবার এটা ফোটেনি এখনো, এটা হানিকম। আর এটা হলো, এটাও হানিকম। আর এরকম আরেকটা আছে কোথায় যেন। এই গাঁদাগুলা কিন্তু দেখতে খুব সুন্দর, ফোটা শুরু হয়েছে, আরও ফুটবে।